আসসালামু আলাইকুম। তুমি কি কম্প্যাক্ট ওয়েতে প্রিপারেশন নিতে চাও? যা যা ভার্সিটি ক ইউনিটের জন্য প্রয়োজন টু the পয়েন্টে তাই পড়তে চাও? তাহলে আমাদের বিদ্যার্থীতে চলে আসো। আমাদের বিদ্যার্থীতে মিল্টন ভাইয়ের কেমিস্ট্রি কোর্স আছে, যেখানে আমাদের কেমিস্ট্রি কোর্সের ফিজ হচ্ছে এক হাজার চুয়ান্ন টাকা। কিন্তু আগামী তিন দিন তোমাদের জন্য আমি ডিসকাউন্ট রাখছি। তোমরা সবাই সবাই এইচএসসি রেজাল্ট খারাপের পর যারা ভার্সিটি ক ইউনিটে শিফট করতে চাচ্ছিলা, তারা আমাকে বারবার রিকোয়েস্ট করতেছিল যে ভাই আপনার কোর্সে ভর্তি হবো, আপনার সাথে জয়েন করবো, কিছুটা ডিসকাউন্ট দেন। পার্সোনালি আমি হচ্ছে যে ইনবক্সে অনেক বেশি ইয়া পাচ্ছি, সো আমি ভাবলাম যে সবাইকে ভাবে ইনবক্সে হ্যান্ডেল না করে সবাইকে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিই। এখন ফ্ল্যাট ডিসকাউন্ট কত? থার্টি পার্সেন্ট দিতেছি। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়ার জন্য তুমি আমাদের এখানে কুপন কোড ইউজ করবা হচ্ছে, কুপন কোড ইউজ করবা কি এম কে থার্টি। দেখো M K thirty, M K thirty, তুমি ছোট হাতের এম কে থার্টি লিখলেও হবে, বড় হাতের এম কে থার্টি লিখলেও হবে। লিখলে তুমি হচ্ছে এখানে এনরোল করার সময় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে আগামী তিন দিন, আঠারো উনিশ বিশ, আঠারো উনিশ বিশ। এখানে দেখো আমাদের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে আশি জন মতো স্টুডেন্ট ভর্তি আছে। এইটার প্রাইস অনেক হাই বলে স্টুডেন্ট সংখ্যা কম ভর্তি হয়েছে, চব্বিশশো নিরানব্বই টাকা। বাট এটা খুব হেল্পফুল একটা কোর্স, তুমি রিভিউ নিতে পারো। এইটাতেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু তুমি অনেক কম পেয়ে যাচ্ছ, অনেক কম কম প্রাইসে এটা তুমি ভর্তি হইতে পারতেছো, সতেরোশো আঠারোশো টাকার কাছাকাছি, মানে প্রায় এক হাজার টাকা তুমি এখানে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সো যারা ভর্তি হইতে চাও এই তিন দিনের ভিতর ভর্তি হয়ে যেও। সবগুলা কোর্সেই যেহেতু চলতেছে, যেগুলা লো প্রাইসের কোর্স আছে সেখানেও তুমি থার্টি পার্সেন্ট পেয়ে যাচ্ছ। যেমন ধরো টপ ফিফটি যে কোর্সটা আছে তিনশো টাকার কোর্স, এখানেও তুমি ডিসকাউন্ট পাচ্ছ। তারপরে হচ্ছে যে অর্গানিক যে কোর্সটা আছে ছাব্বিশ ব্যাচের, ওটাতেও ডিসকাউন্ট পাচ্ছ। সো ডিসকাউন্ট পাইতে তুমি হচ্ছে যে আগামী তিন দিনের ভিতর ভর্তি হয়ে যাও। আর তুমি আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হইলে আমাদের সর্বোচ্চ সার্ভিসটা পাবা। আমি তোমাকে হচ্ছে একদম এ টু জেড সব কিছু গুছাই দিব, এইটুকু গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? সো যারা ভর্তি হইতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও। Thank you so much.